আসসালামু আলাইকুম। আমি বন্ধুরা রাসেল ভাইপারের খোঁজে জঙ্গলে, দেখি জঙ্গলে কোথায় রাসেল ভাইপার আছে। রাসেল ভাইপার সাপের খোঁজে আমি এখন জঙ্গলে। এই দেখেন কত বড় জঙ্গল, বিশাল জঙ্গল, দেখি কোথায় পাওয়া যায় রাসেল ভাইপার। রাসেল ভাইপার নিয়ে বাংলাদেশে তোলপাড় হচ্ছে, তাই দেখলাম দেখি আসলে বাংলাদেশে রাসেল ভাইপার সব জায়গায় আছে কিনা। এই যে আমি একটা বিশাল জঙ্গলের ভিতর ঢুকছি রাসেল ভাইপারের জন্যে। রাসেল ভাইপার ধরবো আজকে। হুম রাসেল ভাইপার ঢুকবো। ওই দেখেন বিশাল জঙ্গল, দেখি এই জায়গাটা কি নড়াচড়া করলো। এই যে দেখি, না নাই, রাসেল ভাইপার নাই, আছে শুধু মশা। আসলে রাসেল ভাইপার সাপ দেখে ভয় পাওয়ার কোনো কিছু নাই। হুম এই দেখেন আমি কত বড় জঙ্গলে আছি, বিশাল জঙ্গল, সেগুন বাগান। হুম রাসেল ভাইপার দেখি কোথায় আছে, রাসেল ভাইপার কোথায় আছে দেখি। চলে যাচ্ছেন নাকি স্যার? আজকে একটা বিশাল ফরেস্ট দেখাবো আপনাদেরকে। হ্যাঁ হুম বিশাল একটা সুন্দর জায়গা। রাসেল ভাইপার কই? রাসেল ভাইপার, রাসেল ভাইপার নামে কোনো কিছু নাই। রাসেল ভাইপার সাপ দেখে ভয় পাওয়ার কোনো কিছু নাই। মানুষ পারে না এমন কোনো জিনিস নাই। মানুষ বিশাল বিশাল হাতি, বাঘ, সিংহ, বিভিন্ন সৌদি কান্ট্রির লোকরা নিজের আয়ত্তে রাখতেছে। আর এই তো সাপ, সাপ রাসেল ভাইপার দেখি এই জায়গায় দেখে আছে নাকি না।
বিশাল একটা বনের ভিতর ঢুকছি আমি, দেখেন বিশাল রাসেল ভাইপারের খোঁজে লিটন এখন জঙ্গলে। হ্যাঁ, রাসেল ভাইপারের খোঁজে লিটন এখন জঙ্গলে। দেখি রাসেল ভাইপার পাওয়া যায় কিনা, কোথায় আছে দেখি রাসেল ভাইপার। হুম, রাসেল ভাইপারের খোঁজ। আসলে রাসেল ভাইপার সাপ এটা মূলত অস্ট্রেলিয়াতে বেশি পাওয়া যায়, অস্ট্রেলিয়াতে আদি নিবাস আমার জানা মতে। হুম, নাই, আমি কোনো রাসেল ভাইপার এখনো চোখে পড়লো না। হ্যাঁ, নাই ভাই, রাসেল ভাইপারের চেয়ে আমি দেখতেছি জঙ্গলে মশা বেশি। রাসেল ভাইপার নাই, রাসেল ভাইপার নামে কোনো এই জঙ্গলে সাপ নেই। রাসেল ভাইপার দেখে ভয় পাওয়ার কোনো কিছু নাই। হুম, ভয় পাওয়ার কোনো কিছুই নেই। সাপ মানুষ পৃথিবীতে কত কিছু নিজের আয়ত্তে আনতেছে। রাসেল ভাইপার দেখে ভয় পাওয়ার কোনো কিছু নাই। আমি অনেক খোঁজাখুঁজি করলাম রাসেল ভাইপার, এই যে দেখেন বিশাল জঙ্গল, পাইলাম না। এখন আমি জঙ্গল থেকে বাইরে বের হয়ে চলে যাচ্ছি। হুম, একটা জোক পর্যন্ত দেখলাম না। রাসেল ভাইপার তো দূরে থাক। দেখেন এই যে আর এখানে অনেকগুলো টিম আসছে আমরা এই জঙ্গলে খোঁজার জন্য। হুম, রাসেল ভাইপার মোটেও নয়। রাসেল ভাইপার সাপ দেখে ভয়ের কোনো কারণও নাই। আমি অবশ্য সাপ দেখে অনেক ভয় পাই, সাপ আর জোঁক প্রচুর ভয় পাই। ছোটবেলা আমাকে অনেক সাপ তাড়া করছে, প্রায় সাত আটটা সাপ আমাকে তাড়া করছিল। হুম সাপ দেখে যত ভয় পাবেন ততই আরো কাছে আসবে, অতএব ভয় পাওয়ার কোনো কিছু নাই। সতর্ক থাকবেন, সেফ থাকবেন। হ্যাঁ, বনে জঙ্গলে হাঁটার সময় নিচের দিকে তাকিয়ে হাঁটবেন, তাহলেই কোনো সাপ বা পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাওয়া যাবে। অতএব সবাই সচেতনভাবে চলতে হবে। আর সাপ কামড় বা কোনো কিছু দেওয়ার সাথে সাথেই ডাক্তারের কাছে চলে যাবেন। ডাক্তার ছাড়া সাপের বিষ কেউ নামাইতে পারবে না। ভেনাম ইঞ্জেকশনের মাধ্যমে সাপের বিষ নির্ণয় করে হুম জঙ্গল বলল কোনো আরসাল ব্যাপার নাই।